আমাদের শাকিব খান নিঃসন্দেহে বাংলাদেশের একমাত্র সুপারস্টার। ঈদ ছাড়াও অন্তত পক্ষে যেন সে দুইটা ছবি বছরে দেয়, অন্তত চারটা ছবি যদি বছরে হয় তাহলে সবাই বাঁচতে পারে। আমি কিন্তু আমার বহু দেখা যে একটা হিরো নষ্ট হয়ে যায় কিন্তু এক টাইপের ছবি করতে করতে। প্রিয়তমার পর থেকে কিন্তু এরকম প্রেম নির্ভর কোনো ছবি কিন্তু আসেনি। প্রেমের ছবি, গানের ছবি, সে ওই অপু বিশ্বাস বা বুবলি বা এদের সাথে যে ছবিগুলো করতে।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে voice of keranigonj চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি তামিম খান আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে আজকে আছেন কেরানীগঞ্জ লায়ন সিনেমা হলের ম্যানেজিং ডিরেক্টর মির্জা আব্দুল খালেক সাহেব। তার সাথে কথা বলবো, তা চলুন কথা বলা যাক। কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তাণ্ডব সিনেমা আসছে, কেমন দর্শকদের সাড়া দেখছেন?
তাণ্ডব তো খুব ভালো, খুবই ভালো সাড়া পাচ্ছি আমরা এখন পর্যন্ত ঈদের দিন থেকে, এবং আমি বিশ্বাস করি যে এটা কন্টিনিউ হবে। সবার একটা প্রচেষ্টা থাকা উচিত এখন নতুন আর্টিস্ট আনা। আর শাকিব খানের কাছে আমার একটা একান্ত অনুরোধ, সেটা হচ্ছে যে সে শুধুমাত্র দুইটা ঈদের মধ্যে ছবি নিয়ে আসে, তার ছবি শুধুমাত্র ঈদে রিলিজ হয়। আমি শাকিবের কাছে সমগ্র চলচ্চিত্রের পক্ষ থেকে আমি তাকে অনুরোধ করব, সে যদি ঈদে দুইটা ছবি আনে, ঈদ ছাড়াও অন্তত পক্ষে যেন সে দুইটা ছবি বছরে দেয়, অন্তত চারটা ছবি যদি বছরে হয় তাহলে সবাই বাঁচতে পারে, বিশেষ করে সিনেমা হলগুলা টিকতে পারে। আদারওয়াইজ সিনেমা হল টিকে থাকাটা খুব কষ্টকর হয়ে যাবে। কারণ এই যে আমরা রোজার ঈদের মধ্যে ছবি চালালাম, ধরে নেই 6 সপ্তাহ ভালো গেছে, এই ঈদে ছবি রিলিজ হচ্ছে, এটাও আমরা ধরে নেই 6 সপ্তাহ বা 8 সপ্তাহ। তা 8 আর 6 14 সপ্তাহ যদি হয় তাহলে বাকি 38 সপ্তাহ কীভাবে হল চলবে? সিনেমা হল তো এই 38 সপ্তাহ লস দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না, কারণ অন্য কোনো ছবিতেই কোনো দর্শক টানতে পারতেছে না। এখন যারা ছবি তৈরির সাথে জড়িত আছে তাদের ভাবা উচিত যে কী ধরনের সাবজেক্ট নিয়ে তাদেরকে ছবি করা উচিত, এবং সেই অনুযায়ী প্রতিটা ছবির একটা প্রপার প্রমোশন করা, দর্শক পর্যন্ত পৌঁছানো ছবিটাকে, যে হ্যাঁ এইরকম একটা ছবি মুক্তি পেতে যাচ্ছে, সেই রকমভাবে যদি প্রমোশন হয় আমার মনে হয় যে কিছুটা ভালো ফল পাওয়া যাবে।
তাণ্ডব নিয়ে দর্শকদের এই ব্যাপক আগ্রহের কারণ কি বলে মনে করেন আসলে?
দেখেন, তাণ্ডব নিয়ে বলেন, বরবাদ নিয়ে বলেন, বা তার আগে টাইগার নিয়ে বলেন, যেটাই বলেন, আমাদের শাকিব খান নিঃসন্দেহে বাংলাদেশের একমাত্র সুপারস্টার। সে তার একটা দর্শক তৈরি করে ফেলছে। তার ছবি হলে পরে তার দর্শক যারা আছে তারা হুমড়ি খেয়ে পড়ে।
ছবির কি কেমন ছবি এগুলা তাদের কাছে ভাবনার বিষয় না। তাদের ভাবনার বিষয় হলো শাকিব খান, তার ফ্যান বেজ একটা বিশাল ফ্যান বেজ সারা দেশের মধ্যে আছে এবং তারা যে কোনোভাবে হোক তারা ছবি দেখবে, এটাই হচ্ছে মূল ব্যাপার। এছাড়া আমি আর অন্য কোনো কিছু দেখি না।
লায়ন হলের দর্শক শাকিব খানের প্রতি কেমন আগ্রহ দেখাচ্ছেন?
যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে, কারণ ঈদের থেকে নিয়ে এই পর্যন্ত অলমোস্ট সব শোই প্রায় ফুলই বলতে হবে, প্রায় হাউসফুলই বলতে হবে। হয়তো কোনো শোতে 5-10টা টিকিট কম যায়, আর সেটাও সকালের দিকের, মনে করেন হয়তো 11টার শো বা 1:30টার শো, এগুলাতে হয়তো সামান্য কিছু টিকিট হয়তো কম যায়, আদারওয়াইজ অল শোজ ফুলই ধরা যায় এটাকে।
কতটি শো চলছে লায়ন সিনেমা?
আজকে যেমন 13টা শো আছে, গতকালকেও বোধহয় 11টা শো ছিল। সকালের দিকে শোগুলো হয়তো একটু, কারণ নামাজের সময়ের একটা ব্যাপার আছে, ওই সময়গুলোতে খুব একটা হয়তো যায়নি, আমি দেখিনি এখন পর্যন্ত, সেলটা আমার দেখা হয়নি। বাট এখন থেকে নিয়ে যেসব শো থাকবে সবগুলোই ফুল থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আমার কাছে একটা জিনিস যেটা মনে হয় সেটা হচ্ছে সে একটা টাইপড হয়ে যাচ্ছে কিনা। সাকিবের আজকের থেকে কয়েক বছর আগে যেমন একটা তার একটা ভাব ছিল হচ্ছে গিয়া প্রেমের ছবি, গানের ছবি, সে ওই অপু বিশ্বাস বা বুবলি বা এদের সাথে যে ছবিগুলো করতো ওটার একটা টাইপ ছিল। আবার এখন এসে দেখা যাচ্ছে ওই প্রচণ্ড রকমের ফাইট অ্যাকশনের উপরে বেসড করে সে ছবিগুলো করতেছে। তো ইদানিংকালে 2-3টা ছবি কিন্তু সবই ওই টাইপের হয়েছে। তো একটা আর্টিস্টের একটা টাইপড হয়ে যাওয়াও কিন্তু খারাপ। তাকে ব্যতিক্রমী ছবি, কিছু ভার্সেটাইল অন্যান্য ধরনের ছবিও তার কিন্তু করা উচিত এটার সাথে। যেরকম আজকে 2 বছর আগে একটা ছবি রিলিজ হয়েছিল প্রিয়তমা, সেটা একটা ধাঁচের ছবি গেছে, কিন্তু প্রিয়তমার পর থেকে কিন্তু এরকম প্রেম নির্ভর কোনো ছবি কিন্তু আসেনি। আমার মনে হয় যে সাকিবকে আগামীতে সে যে ছবি করুক, এখানে কিন্তু তার একটু ভাবা উচিত যে প্রতিটা ছবি যদি এইরকম অ্যাকশনধর্মী ছবি হয়ে যায় গিয়া, এটা আমার মনে হয় তার ক্যারিয়ারের জন্য ঠিক হবে না।
বর্তমানে জেনারেশন কিন্তু আবার দেখা যায় প্রেম ভালোবাসা খুব কমই দেখে, অ্যাকশন ঘরানার ছবি পছন্দ করে, সেই ক্ষেত্রে ভিন্নতা রয়েছে কি?
দেখুন, এটা সত্যি কথা, ইদানিং যে ছবিগুলো হচ্ছে এগুলো তো নিঃসন্দেহে দর্শক জনপ্রিয়তা পাচ্ছে বা ইয়াং ক্রাউডের কাছে এই অ্যাকশনগুলো সবাই পছন্দ করছে। বাট আমার কথা হচ্ছে যে এগুলা কিন্তু একটা সময় আমরা দেখেছি, আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, আমি সেই 1980 সালের থেকে চলচ্চিত্রের সাথে জড়িত, আমি কিন্তু আমার বহু দেখা যে একটা হিরো নষ্ট হয়ে যায় কিন্তু এক টাইপের ছবি করতে করতে, যদি ভিন্নতা না থাকে অভিনয়ের মধ্যে, কোনো ভিন্নতা না থাকে, তখন কিন্তু তার ওই ইয়েটা, শিল্পীর ইয়েটা থাকে না, ওটা নষ্ট হয়ে যায়।
তো সেই আমার ভয়টা সেই জায়গায়, এই একই ধরনের অ্যাকশন ছবি করতে করতে কতটুক দর্শকের পরেও আবার নিবে, এটা একটা ভাবনার বিষয়। আমার যেটা মনে হয় যে ওর ছবিগুলোর মধ্যে একটু ভিন্ন টাইপের ছবি আসা উচিত। হয়তো দুই ঈদে প্রত্যেকটা ঈদেই দেখা যায় যে শাকিবের ছবি মুক্তি পাচ্ছে, তো অন্তত শাকিবকে টার্গেট করা উচিত যে প্রিয়তমা মার্কায় একটা প্রেমের ছবি আসলো, একটা ছবিতে হয়তো একটু অ্যাকশন মুভি আসলো। এগুলা যদি না হয় তাইলে পরে তো আমার মনে হয় একজন শিল্পীর জন্য ঠিক না, কারণ একটা শিল্পীকে সব ধরনের কাজ করে তাকে প্রমাণ করতে হয় যে আমি শিল্পী।